এই হোয়াটসঅ্যাপ ভিডিওর উদ্যোক্তা হইতেছে ফরহাদ, আমি আছি তার সাথে। আমরা যাচ্ছি কিশোরগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলায়, দেখা হবে।
মেলার টিকিট হাতে পড়তে না পড়তেই চোখ গেল পাশে ছোট্ট একটি দোকানে, আর দোকানে গিয়ে দেখি আলু দিয়ে তারা জানি কি হাবিজাবি বানাইতেছে। আর তার একটু পরেই আমি চলে গেলাম বাণিজ্য মেলার মেন গেটের সামনে। গেটে যাবার পর তারা আমাকে ভেতরে ঢুকতে দেয় না, বলতেছে যে টিকিট কাউন্টার থেকে টিকিট কিনতে হবে। আমি চলে গেলাম টিকিট কাউন্টারে, কি আর করা, তাদেরকে বললাম দুইটা টিকিট দেওয়ার জন্য। তারা বলল যে চল্লিশ টাকা দেন। আমি দিলাম তাদেরকে চল্লিশ টাকা। অতঃপর কিছুক্ষণ লেট করা আমাকে দুইটা টিকিট হাতে দিল এবং এই টিকিট নিয়ে আমি চলে গেলাম বাণিজ্য মেলা গেটের সামনে। গেটে যাবার পর মামাকে দুইটা টিকিট দিলাম এবং সে আমাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য দিল। মেলায় প্রবেশ করার পরপরই আমি হাতের বাঁ পাশে তাকিয়ে দেখি সুন্দর একটি দোকান সাজানো গোছানো। গিয়ে দেখি দোকানে আইসক্রিম, বিস্কিট, চকলেট এবং আচার দিয়ে ভর্তি দোকানে। হাতের ঠিক ডান পাশে তাকিয়েই মনটা খুব খারাপ হয়ে গেল। তাকিয়ে দেখি আবু সাইদ এবং মুগ্ধ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, এরা এখানে কি করে? ভিতরে প্রবেশ করে দেখি জুলাই মাসের যে ছাত্রদের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে সকলের পিকচার দিয়ে তারা একটি দোকান নিয়ে বসেছে। একটু সামনে যাবার পরেই দেখি খরা বিনোদন নিয়ে বসে আছে। এই যে টিকটকাররা যে দাঁড়িয়ে থাকে আর ক্যামেরা চারপাশ থেকে ঘুরতে থাকে, ঠিক এইটাই। আর কি আর করা, আমিও দাঁড়িয়ে গেলাম এটার উপর, আর আমাকেও কিছুক্ষণ ক্যামেরার চারপাশ ঘুরে ঘুরে আমাকে দেখালো। একটু বিনোদন নেওয়ার চেষ্টা করলাম, গেলাম কয়েক মিনিটের জন্য টিকটকার। আপনারা দেখুন এবং পাশে থাকুন, সামনে অনেক মজা আছে। টিকটক করার পরপরই চলে গেলাম সামনে একটি দোকানে। গিয়ে দেখি নানান ধরনের নানান কালারের ব্লেজার বিক্রি করতেছে তারা। এর ঠিক পাশেই ছোট ছেলে মেয়েরা লাফালাফি করতেছে, আর তার পাশে বক্সিং।
ঠিক আছে।
দিলাম এক ঘুষি, আর ঘুষি দেওয়ার পর দেখলাম পাওয়ার কত উঠে, উঠতেছে উঠতেছে উঠতেছে, অপেক্ষা করতেছি, অবশেষে ছয়শো পঁচিশে দেয়া থেমে গেল।
ওয়াও।
ঘুষি দেওয়ার পর হাত ব্যথা করতেছে এবং এই ব্যথা নিয়ে সামনে এগোলাম। হাঁটতে হাঁটতে গিয়ে দেখি সানগ্লাসের দোকান ও আয়না। এই দোকানে হাঁটাঘুটি শেষ করে সামনে যাইতেছি এবং চারপাশে শুধু মেয়েদের জিনিসই, আর ছেলেদের জিনিস কোথাও দেখা যায় না। মাথার ব্যান্ড, কাপ, ব্যাগ, টুপি, নানান জিনিস কত কি। আর একটু সামনে গিয়ে দেখি কাঠের জিনিস, যারা সংসার করতেছেন তাদের খুব প্রয়োজনীয় জিনিস। এর একটু পরেই দেখলাম আচার। আচার দেখে তো জিভে জল চলে আসলো। কি আর করা, ডেন্টাল পেইন আছে তাই আর আচার কিনি নাই, দেখে দেখে গেলাম।
আচার দেখে সামনে যাইতে যাইতে হঠাৎ করে দেখি সামনে একটি সুন্দর দোকান ছোট করে, আর দোকানটিতে গিয়ে দেখি তারা স্মোকিং কি খাবার একটা বিক্রি করতেছে। এর একটু পাশেই গিয়ে দেখি মাটির তৈরি কত সুন্দর সুন্দর জিনিস তারা সাজিয়ে রেখেছে। যদিও জিনিসগুলোর দাম একটু বেশি, কিন্তু তারা অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছে। আমি অবশ্য এখান থেকে কলমদানি কিনেছি, তারপরে দে মাটির ব্যাংক কিনেছি যেখানে টাকা রাখবো। আর অনেক কিছু দাম ঝুলন্ত, যেগুলো অনেক সুন্দর, এগুলোর নাম আমি ঠিক বলতে পারতেছি না। আর একটু পাশেই দেখলাম ছোট্ট ছোট্ট করে পাখি, তারপরে দে কত কি, কত সুন্দর, তাই না? এগুলো অবশ্যই সুন্দর লাগছে আমার কাছে। অনেকক্ষণ যাবার দাঁড়ায় দেখলাম, আর একটু পাশেই তাকিয়ে দেখি মেয়েদের হাতের চুড়ি, কত কালারের চুড়ি চিকচিক করতেছে। আর একটা জিনিস দেখলাম যে বাণিজ্য মেলা জুড়েই শুধু মেয়েদের জিনিসপাতি। এরপর দেখলাম গলার চেইন, কানের দুল, গলার মালা, কত কি তারা বিকতেছে। আর এর একটু পরেই দেখলাম পুতুল, কত ধরনের পুতুল তারা বানিয়ে বিক্রি করতেছে। পুতুলগুলো অবশ্য অনেক সুন্দর সুন্দর, আপনাদের লাগলে কিনে নিয়ে যেতে পারেন। এগুলো হলো বেলুন, বেলুনগুলো অনেক সুন্দর। আর এর একটু পাশেই দেখলাম ছোটদের জন্য, ছোটদের বিনোদন দেওয়ার জন্য কত, ওরে বাবা নৌকা। চাইছিলাম নৌকাতে উঠতে, কিন্তু ভয়ে আমরা কেউই নৌকাতে উঠি নাই। এর একটু পাশেই দেখলাম ছোট্ট মেয়েরা লাফালাফি করতেছে, উপর পর্যন্ত দৌড়ে যায় উঠতেছে এবং তারা নামতেছে। এর পাশে আবার আইসক্রিম বিক্রি করতেছে। ডেন্টাল পেইন থাকার কারণে সেবার আমি আইসক্রিমও খাই নাই। আর এর পাশে দেখলাম বেলুন ফুলিয়ে রেখেছে এবং বন্দুক দিয়ে গুলি করতে হয়। আমি একটু বন্দুক দিয়ে গুলি করলাম এবং ট্রাই করলাম। আর এর পাশে খাবার দাবার, মেলা মানেই খাবার, মেলা মানেই লাড্ডু এবং জিলাপি খাওয়া। কত সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে খাবারগুলো শুধু আপনাদের জন্য। আপনারা যারা মেলাতে যান নাই তারা চলে আসেন, মেলাতে এসে এই খাবারগুলো খেয়ে যান। অনেক সুন্দর, অনেক মজার, অনেক সুস্বাদু। আমি খেয়েছি। মেলা মানেই জিলাপি। আর পাশেই দেখলাম যে তারা জিলাপি তৈরি করতেছে এবং নানান ধরনের খাবার তৈরি করতেছে। খাবার দাবারের পরেই দেখলাম বিনোদন এরিয়া, আর বিনোদন এরিয়ার পাশে দুইটি বইয়ের দোকান, নানান ধরনের বই বিক্রি করতেছে। আর এরপরেই আমরা চলে গেলাম আমাদের সেই আকর্ষণীয় জায়গায় নাগরদোলায়। নাগরদোলায় ওঠার আগে দেখে নেন এখানে পানির উপর ছোট্ট মেয়েরা খেলাধুলা করে এবং এর পাশে ভূতের বাড়ি, যেখানে ভূতের গল্প শোনানো হয় এবং নানান ধরনের গল্প ভিতরে উপস্থাপন করা হয়। এরপর আমি দুইটা টিকিট নিলাম নাগরদোলার এবং আমি চলে গেলাম নাগরদোলায় ওঠার জন্য এবং অবশেষে আমি নাগরদোলায় উঠতেছি। আপনারা আমাদের সাথে থাকুন। ওরে এখানে কি চিৎকারই না করলাম। এই জায়গাটা খুব বড় একটা বিষয়, আপনারা সবাই জানেন, যারা নাগরদোলায় উঠেছেন তারা অবশ্যই জানেন এখানে কতটুকু ভয় হয়। এক পর্যায়ে যায় খুব চিল্লাচিল্লি করলাম, অতঃপর আমরা নাগরদোলা থেকে নেমে গেলাম। আমাদের ভিডিওটা এখানেই শেষ। ধন্যবাদ সকলকে।